তো নমস্কার বন্ধুরা, আমি কৈলাস মেশিনারি থেকে বলছি। আমাদের এক দাদা আমাদের এখান থেকে ধান কাটা রিপার নিয়েছে। তো দাদাকে জিজ্ঞাসা করবো যে আপনি খোঁজ কী করে পেলেন আমাদের দোকানটার? যদি ফোনে মানে আমাদের ইউটিউব দেখে আর কি খোঁজ পেয়েছেন।
খোঁজ ওই ফোনের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের যে আপনি যে দোকানে গেলেন, আপনার ব্যবহারটা কেমন লাগলো আপনার আমাদের ওনার সাথে?
ব্যবহার ভালো, ভালোর জন্যে তো নেওয়া হলো।
আচ্ছা, আমাদের কৈলাস মেশিনারি যে পারুলিয়া, পারুলিয়া থেকে মাত্র চল্লিশ কি পঁয়তাল্লিশ কিলোমিটার দূর হবে কৃষ্ণনগর ঠাকুরতলা।
হুম
আমরা এখানে ডেলিভারি দিতে এসেছি মেশিনটা।
হুম
তো এই যে আমরা যেখানে মেশিন দিয়ে ধান কাটলাম, তো দেখা হচ্ছে দেখানোর চেষ্টা করবো কত সুন্দর করে কাটা হয়েছে। এবার আপনাদেরকেও বলবো যে যদি আপনারা এরকম ধান কাটা রিপার আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের কৈলাস মেশিনারি আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো সেখান থেকে নাম্বারে যোগাযোগ করুন।
হুম
আর দাদাকে বলবো আপনার নাম কি?
জয়দেব প্রামাণিক।
জয়দেব প্রামাণিক। তো আপনি কি মেশিনটা নিয়ে আপনার খুশি তো?
হ্যাঁ খুশি।
তো কেমন কাটলো ধান? আপনি কি তো কাটলেন, কি মনে হলো মেশিনটা কি নেওয়া উচিত না?
হ্যাঁ নেওয়া উচিত,
আপনি আপনাদের গ্রামবাসী এলাকায় যদি ভিডিও দেখেও দেখে তো আপনি কি বলতে চাইছেন সেখানে?
নেওয়ার জন্য বলছি ভালো হবে।
ভালো হবে। তো এছাড়াও আমাদের সাবসিডিতে সরকারি ভর্তুকির মাধ্যমে মেশিন দেওয়া হয়। আপনারা চাইলে সেখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা মেশিন নিতে পারবেন। যেমন দেখা গেলো এক লাখ টাকা দাম থাকলে আপনি পঞ্চাশ হাজার টাকায় মেশিন নিতে পারবেন। সেইভাবে সেই ব্যবস্থা আমাদের মেশিন দোকানে আছে। তো আপনারা নিতে চাইলেন অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। কন্ট্যাক্ট নাম্বার আপনাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। নমস্কার।
গাড়িটার কাজ হচ্ছে জমি চাষ করা, ধান কাটা,
হুম। তো আমাদের এই আমাদের এই মেশিনটার হচ্ছে অনেক রকম কাজ।
বীজ দেওয়া।
আমরা এই মেশিনটা হচ্ছে এমটি কোম্পানির একশো সত্তর ইঞ্জিন। এইটা আর কি বত্রিশ ফালের ইঞ্জিন। আমরা এটাতে রোটার লাগিয়েছি, হুম সরি রিপার লাগিয়েছি, রিপার ধান কাটার রিপার। তো এতে কুড়ি রকম কাজ হবে, প্লাস আবার ধানও কাটবে। হ্যাঁ, আপনারা চাইলে এই সব মেশিন নিতে পারেন। আমরা নিজে কৈলাস মেশিনারি যে আর কি শপ আছে সেখানে আমরা মেশিনটা রেডি করে দেবো। আপনারা যদি এত পর্যন্ত ভিডিও দেখে ফেলেছেন, প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা আপনাদের চাষি ভাইদের আরও ছড়িয়ে শেয়ার করে আরও ছড়িয়ে দেবেন, যেন তারাও দেখতে পারে এসব ভিডিও আর দেখে আমাদের শপে যেন নিশ্চয়ই আসতে পারে।
আসো আসো।
এখন যখন সার্ভে করছি।
কতটা জমি এটা?